Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন মুগ ডালের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেরও আমি হাজির হলাম মুগ ডালের রেসিপি নিয়ে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই মুগ ডালটা বানাই। আমি এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা আমার ঘরোয়া একদম ডাল। এই ডালটা আমি আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে আজকের আমি কাঁচা ডাল দিয়ে রান্না করে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি এই কাঁচা মুগ ডাল ভিজিয়ে রেখে কিভাবে রান্নাটা বানাই। রেসিপিটা বানানোর জন্য আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি ভিজানো ডালগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, একদম অল্প একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে দেব এক চা চামচের মতন সর্ষের তেল, আর দিয়ে দেব অল্প পরিমাণ মতন পানি। দিয়ে আমি আঁচটা এবার আমি ধরিয়ে দেব। এবার আমি একটা ঢাকা দিয়ে এইভাবে চাপা দিয়ে দেব। দিয়ে আমি এটা প্রায় দশ মিনিটের মতন হতে দেব। এখানে আমার দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডালটা আমার এখানে একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ডাল ঘুটনি নেব। ঠিক এইভাবে ডাল ঘুটনিটা নিয়ে আমি ডালটা এইভাবে মাখাতে থাকবো। এইভাবে ডালটা যদি করা যায়, এই ডালটার টেস্ট একদম অসাধারণ হয় বন্ধুরা। আমার মতন হলেও বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়। যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আমি ডালটা ঘুটে নেব যতক্ষণ না ডালটা একটু মেখে মেখে বা ঘেঁটে ঘেঁটে যাচ্ছে, ঠিক এইভাবে ঘেঁটে যাবে। একটু আমি খুন্তি দিয়ে তুলে দেখাচ্ছি, ঠিক এই অবস্থায় আসবে। এবার আমি ডালের মতো ডালের মধ্যে স্বাদ অনুযায়ী নুন অ্যাড করলাম। নুনটা আমি অ্যাড করে আবারও আমি এইভাবে নাড়তে চাড়তে থাকবো। ডালের পানিটা যতক্ষণ না শুকিয়ে যাবে আমি এইভাবে পুরো ঘেঁটে নেব। এই মুগ ডালটা যদি ভিজিয়ে রেখে এইভাবে সিদ্ধ করে এইভাবে করা যায় বন্ধুরা, ডালটার অসাধারণ একটা টেস্ট হয়। ডালের পানিটা আমার এখানে শুকিয়ে গেছে আর ডালটা এইভাবে একদম ঘেঁটে গেছে। এই যে এবার আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দেব।
পানিটা দিয়ে আবারও আমি এটা পনেরো মিনিট ধরে হতে দেব। আমি এইভাবে সমস্ত ডালটা এইভাবে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে আমি এইভাবে ঢেকে দেব। আবার আমি এটা পনেরো মিনিট ধরে হতে দেব। ডালটা যত ভালোভাবে সিদ্ধ হবে ডালটার টেস্ট দারুণ হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ডালটা আমার প্রায় হয়ে এসেছে আর আগেকার থেকে অনেকটা ঘন হয়ে এসেছে। ডালের পানিটা দিয়ে ডালটা যত ভালোভাবে সিদ্ধ হবে ডালের টেস্টটা অসাধারণ হয়। বন্ধুরা, এইভাবে হলেও আমার মতন একবার ট্রাই করে দেখবেন। একবার বাড়িতে ট্রাই করে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না বন্ধুরা। আবারও আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এখানে আমি যে পনেরো মিনিট ধরে ডালটা সিদ্ধ হতে দিয়েছিলাম, ডালটা আমার এখানে হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। আগে থেকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাটা আমি তেলে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখানে এক চা চামচ আমি কাঁচা জিরে নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু এইভাবে একদম আঁচটা লো টু মিডিয়াম আঁচে দিয়ে এইভাবে হালকা হালকা করে ভেজে নেব। জিরে বেশি চোয়ালে হবে না। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আবারও সুন্দর করে একটু লাল লাল করে ভাজা করে নেব। এবার আমি এখানে দুটো তেজপাতা নিয়েছি, একদম ছোট ছোট, সেটাও আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। তেলের মধ্যে অ্যাড করে দিয়ে এটা মিনিট তিনেক ধরে এইভাবে সমস্ত আমি মশলাগুলো ভাজা ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ বের হলে তারপরে আমি এখানে কিছু আমি রসুন নিয়েছি, তেরো থেকে চোদ্দোটা কোয়া রসুন, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এইভাবে আমি সমস্ত পেঁয়াজ আর কাঁচা জিরের মধ্যে এইভাবে মাখিয়ে দেব। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেব, যাতে ফোড়নের সুন্দর গন্ধটা বাইরে না যেন বেরিয়ে যেতে পারে।
এবার আমি এখানে ঢাকাটা খুলে নিয়েছি। ফোড়নে দেওয়ার জন্য সমস্ত মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। এই ফোড়নটা ভাজার সময় একদম লো টু মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে। এর মূল উপাদান হচ্ছে এই ফোড়ন। ফোড়নটা যত সুন্দর ভাজা হবে তত সুন্দর ডালের টেস্ট হবে। আগে থেকে যে ডালটা আমি তুলে রেখেছিলাম সেটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি সঙ্গে সঙ্গে এখানে আমি ঢাকাটা চাপা দেব, যাতে ফোড়নের গন্ধটা সমস্ত ডালের সঙ্গে মেখে যেতে পারে। ফোড়নটা দেওয়ার পরে আর ডালটা ফোটাবেন না। ডালটা যদি ফোটানো হয় তাহলে ফোড়নের গন্ধটা বেরিয়ে যাবে, আর ফোড়নের গন্ধটা পরে পাবেন না। এইভাবে হলেও বন্ধুরা একবার মুগ ডাল দিয়ে এইভাবে ফোড়ন দিয়ে তৈরি করে দেখবেন, ডালটা খুবই অসাধারণ হয় বন্ধুরা। খেয়ে দেখবেন আপনারা, আশা করি খুবই ভালো হবে। এবার আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ কত সুন্দর দেখতে হয়েছে। যেমন সুন্দর দেখতে হয়েছে তার থেকে আরো বেশি খেতে লাগে অসাধারণ। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব, তুলে আমি পরিবেশন করে দেখাবো বন্ধুরা। ডাল আমরা এখানে সবাই খেতে ভালোবাসি। বাঙালির ডাল ভাত খুবই সুন্দর, ছোট থেকে বড় সবাই আমরা ডাল পছন্দ করে থাকি। বন্ধুরা, আমার এই মুগ ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।